আমরা বুঝতে পারছি যে শেখ হাসিনা একটা অমানবিক নীল নকশা করছেন, বেগম খালেদা জিয়াকে জোর করে অত্যাচার করবেন, কারাবন্দী করবেন। তারপরেও বেগম খালেদা জিয়া তার জনগণকে ছেড়ে যায়নি। আরে বিদেশে পালিয়ে যাওয়ার ইতিহাস তো ওবায়দুল কাদের আপনার নেত্রীর। ওয়ান ইলেভেনে মঈনুদ্দিন ফখরুদ্দিন যখন এসেছিল তখন কে আমেরিকায় পালিয়ে গিয়েছিল আপনি ওবায়দুল কাদের জানেন না? আপনি তো গোয়েন্দাদের কাছে বলেছেন যে শেখ হাসিনা কত টাকা নিয়েছে, আপনার নেত্রী কত টাকা চাঁদা নিয়েছে, এবং শেখ হাসিনার ফুফাতো ভাই হাজী সেলিম তিনি যে বলেছেন যে কে কে চাঁদা দিয়েছে, তিনি যে গোয়েন্দাদের কাছে বলেছেন, এম এ জলিল তখন সাধারণ সম্পাদক, তিনিও বলেছেন। এরপরে ওবায়দুল কাদের সাহেব কোন মুখে আপনি কথা বলেন? আমি গতকাল বলেছি যে শ্রাবণের বৃষ্টি যেমন ঝরঝর করে পড়ে, তেমনি ওবায়দুল কাদেরের মিথ্যা ওইভাবে ঝরঝর করে পড়ে। এই মিথ্যার কোনো শেষ নেই। আপনার নেত্রী প্রধানমন্ত্রী বলছে যে অনেক রাজনৈতিক দল আমাকে উচ্ছেদ করতে চায়, আমাকে উচ্ছেদ করে কাকে বসাবে? আরে আপনাকে উচ্ছেদ করা আর কাউকে বসানো, এই দায়িত্ব কার? কোন রাজনৈতিক দলের নয়, এই এই দায়িত্ব তো জনগণের। আপনি তার মালিকানা কেড়ে নিয়েছেন, তাকে মালিকানা ফেরত দেন, জনগণই ঠিক করবে কোন রাজনৈতিক দলকে ক্ষমতায় বসাবে না বসাবে। আপনি এই বক্তব্য রাখেন কেন? আপনার এই বক্তব্যই তো প্রমাণিত হয় আপনার অধীনে যত নির্বাচন হয়েছে সব দাবি নির্বাচন, একতরফা নির্বাচন, জনগণের অধিকার কেড়ে নেওয়ার নির্বাচন। আরে আপনাকে উচ্ছেদ করতে চায়, তাহলে আপনার পরে কে বসাবে, কে বসবে, সেটা কে মালিক? মনে হচ্ছে আপনার কথায় আপনি একেবারে পরিত্রাণ কর্তা, ত্রাণকর্তা আপনি। খ্রিস্টানরা যেমন যীশু খ্রিস্টকে ত্রাণকর্তা মনে করে, আপনি কি ওইরকম নিজেকে ত্রাণকর্তা মনে করছেন? আপনি কি মহিলা যীশু খ্রিস্ট হয়েছেন নাকি, হতে চাচ্ছেন নাকি? জনগণের প্রশ্ন এটা। আপনি একমাত্র ত্রাণকর্তা এই দেশের। কে ক্ষমতায় বসাবে সেটা হবে কিসে? অবাধ সুষ্ঠু নির্বাচন। সেটা শেখ হাসিনার অধীনে নির্বাচনে হবে না, সেটা হবে নির্দলীয় নিরপেক্ষ, যার কোনো রাজনৈতিক দলের সাথে সম্পর্ক নেই, একজন এইরকম বিজ্ঞ মানুষ, তিনি একটি অস্থায়ী দুই তিন মাসের জন্য তিনি ক্ষমতায় বসবেন এবং তার নেতৃত্বে যে নির্বাচন, সেই নির্বাচনে ভোটাররা নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যাবে, গরু ছাগল ভোট দিতে যাবে না, কুকুর বিড়াল ভোট দিতে যাবে না, ভোটাররা যাবে।
আপনার কোন নির্বাচনে ভোটাররা যেতে পারেনি। এক গেছে আওয়ামী লীগের ক্যাডাররা, যুবলীগ ছাত্রলীগের ক্যাডাররা, আর গেছে হচ্ছে চতুষ্পদ প্রাণী, গরু ছাগল ভেড়া। এর মধ্যে ডামি নির্বাচনে আরেকটি প্রাণী যোগ হয়েছে, সেটা কি জানেন? বানর, হনুমান বানর। তাকে ঘোরাফেরা করতে গেছে ভোট সেন্টারের সামনের স্কুল ঘরের মাঠে। মনে হচ্ছে আপনাদের পেপারে, এটা আবার বানানো কথা না, পেপারে সেটি উঠেছে। তাহলে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি।